সূরা নাচের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে এই জন্যই তো এত নাচ। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, হ্যাঁ, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। ফি সুদুরিন নাস কইছে।
বাউল শিল্পী আবুল সরকার, তিনি এই মাসের প্রথম দিকে তার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েন। সেই ভিডিওটিতে দেখা যায় তিনি ইসলাম ধর্মকে নিয়ে এবং ইসলাম ধর্মের আমাদের যে মহান রব আল্লাহ তাআলাকে নিয়ে, আমাদের সৃষ্টিকর্তাকে নিয়ে তিনি জঘন্যতম কটূক্তি করেছেন। সেই কটূক্তির ভাষাগুলো যদি আপনারা শুনেন তাহলে এদেশের একজন ইমানদারের, একজন সাধারণ মুসলমানের সেই কথাগুলা, সেই কটূক্তিগুলা, সেই বিরূপ মন্তব্যগুলা কখনোই সাধারণভাবে একজন মুসলমানের পক্ষে গ্রহণ করার কথা না। এরপরও যে ভিডিওটা আজকে আপনারা দেখতেছেন এই কয়েকদিনের মধ্যে ভাইরাল হয়েছে, সেই ভিডিওটার মধ্যেই দেখা যাচ্ছে তিনি ইসলাম ধর্মের একটি সূরা আছে সূরা নাস, সেই সূরা নাসকে নিয়ে তিনি কিরকম ধরনের বিরূপ মন্তব্য করতেছেন, কটূক্তি করতেছেন। আসলে এই ধরনের বাউল শিল্পীরা তারা ইসলাম সম্পর্কে খুব কমই জানে, কিন্তু ইসলাম সম্পর্কে কম জানা সত্ত্বেও তারা বিভিন্ন অনুষ্ঠানে সেই ইসলাম ধর্মকে বিভিন্ন সময় বিভিন্নভাবে কটূক্তি করে থাকেন, যেগুলা সবসময় মিডিয়াতে আসে না বা সেই কথাগুলো নিয়ে সবাই তার প্রতিবাদ করে না। কিন্তু এই বাউল শিল্পী আসলে যে ধরনের কর্মকাণ্ড করতেছেন, যে ধরনের কথাবার্তা বলেছেন ইসলাম ধর্মকে নিয়ে এবং কুরআন শরীফের যে সূরাটাকে নিয়ে তিনি কথা বলতেছেন, আসলে তিনি কি জানেন, তার তিনি কি জানেন এমন যে কুরআন শরীফ ব্যাপারে, তিনি কোরআনের ব্যাপারে, ইসলামের ব্যাপারে কতটুকু তার ধারণা আছে, কতটুকু তার জ্ঞান আছে। তিনি যদি কোনো বিষয় না জানেন, না বোঝেন, তাহলে এদেশে যত আলেম উলামা আছে, বিজ্ঞ আলেম, অভিজ্ঞ আলেম, জ্ঞানী আলেম, তাদের সাথে বসুক, তাদের সাথে কথা বলুক। তাদের সাথে কথা বলে যদি সেই বিষয়টা তার সংশয় থাকে, সেই বিষয়টা যিনি তিনি না বোঝেন, তাহলে সবার সাথে তিনি কথা বলে বোঝার চেষ্টা করুক। কিন্তু তিনি যে ধরনের কটূক্তি করতেছেন, বিরূপ মন্তব্য করতেছেন, সেগুলো আসলে একজন সাধারণ মুসলমানের পক্ষে কখনো মেনে নেওয়া সম্ভব না। এই বাউল সরকারকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার দাবি জানাচ্ছি। আমরা যারা তৌহিদি জনতা আছি, সাধারণ মুসলমান আছি, যদি এই বাউল সরকারকে বর্তমান সরকার সঠিক অর্থে সঠিক বিচার না করে, তাহলে আমরাও মানববন্ধনে নামতে বাধ্য হব।